বিদেশি এমন অনেক খাবার আছে যেগুলো আমাদের দিন দিন অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, তার মধ্যে এটা হচ্ছে একটা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to another new blog. তো আজকে পুরো ভিডিওটা জুড়ে আমি আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা আর একটু লবণ আর হচ্ছে তেল। এবার এটাকে ভালো করে মেখে নিব, খুবই সুন্দর করে মেখে নিতে হবে। এবার নর্মাল পানি দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে খুবই সুন্দর করে। তো এই মথামতির কাজটা কিন্তু আমার ছোটো বোন করছে। তো এই তো রেডি। এবার এটাকে একটা ঠান্ডা পানি ন্যাকড়া দিয়ে ভিজিয়ে তারপর এটা উপরে দিয়ে রেখে দিব কিছুক্ষণ রেস্টে। তার আগে একটু তেল মেখে নিয়েছিলাম এরকম করে। এবার ময়দাটাকে রেস্টে রেখে আমরা চলে যাব চিকেনটাকে প্রিপেয়ার করতে। তো এখানে ফার্মের মুরগি নিয়ে নিয়েছিলাম। তো এবার মুরগিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়ে বা ছুরি দিয়ে চপ করে নিতে পারেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কিছুটা দেখতে হবে এই রকম। এই পর্যায়ে এটাকে আমরা নামিয়ে এখানে আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। তার মধ্যে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর গোলমরিচের গুঁড়ো, সয়া সস, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা। বাস, খুবই সিম্পল। আসলে মোমো তৈরি করতে কিন্তু অনেক বেশি কিছুর প্রয়োজন নেই। আর একটা স্পেশাল জিনিস দিব এখন, সেটা হচ্ছে একেবারে তেলটাকে চুলায় একেবারে হাই হিটে গরম করে সেই তেলটা এখানে দিয়ে দিব। এতে করে এটা অনেক ভালো একটা স্মেল আসবে। তো এই তো সব কিছু দেওয়া কমপ্লিট। সয়া সস দিয়ে দিলাম। তো আজকের এই রেসিপিটা হচ্ছে অনেক স্পেশাল, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিতে পারেন। এই যে তেলটা দিয়ে দেওয়া হলো। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর চাইলে আপনার পরিবারের সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। এবার একটা সস বানিয়ে নিব বা চাটনি যেটাই বলেন না কেন, পুদিনা পাতা, ধনে পাতা, কয়েকটা রসুন কুচি আর কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিনি। ব্যাস, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই সামান্য পানি দিয়ে এটা একটা চাটনি হয়ে গেল। এই চাটনিটা এত ভালো হয়েছিল খেতে, আমার কাছে মনে হয় যে বড় কোনো রেস্টুরেন্টের চাইতেও বেস্ট হয়েছিল। মানে আমি কল্পনাই করতে পারিনি এটা খেতে এতটা ভালো হবে। আজকের আমার এই রেসিপিটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর আপনাদের যদি এতটুকু ভালো লাগে প্লিজ আমার রেসিপিটিতে লাইক করে দিবেন। তো এই তো মোমো কিন্তু অনেক শেপেই বানানো যায়, যে যেভাবে পারেন। তো আমরা যেহেতু নতুন নতুন অত ভালো তো আর পারি না, তবে যা পারি আলহামদুলিল্লাহ। হোমমেড যে কোনো খাবার কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর এবং অনেক বেশি ভালো, হেলদি, স্বাস্থ্যের জন্য খুবই। তো এই তো আমাদের একটা মোমো বানানো হয়ে গেল। এভাবে আমরা সবগুলো ট্রাই করব। আর এগুলোকে আমরা স্টিম করার জন্য নিয়ে নিয়েছিলাম একটা পাতিল, তার ভিতরে একটা স্টিলের চালনি বলতে পারেন, সেটাকে দিয়ে তার উপরে তেল ব্রাশ করে তারপর আমরা এগুলোকে স্টিম করে নিব, মানে ভাপে সেদ্ধ করে নিব আর কি। তার এখানে তেল ব্রাশ করে নিয়েছি। আর মোমোগুলো অবশ্যই একটা থেকে আরেকটা দূরত্ব তৈরি করে দিতে হবে, না হয় কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে। একটু ফাঁকা করে দিলে তাহলে একটা গায়ে একটা লাগবে না। এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একটু ফুলে উঠবে। এই তো আমাদের হয়ে গেছে, প্রায় 15 মিনিট সময় লাগছে প্রথম ধাপে হতে। তারপর আমরা আবার দ্বিতীয় ধাপে দিয়ে দিই। আমাদের এক ধাপ আসলে রেডি হতে হতে আমরা খেয়ে শেষ করে ফেলছি। এটা এত ভালো হয়েছিল খেতে। আর আমার আম্মুর কথা কি বলবো, আম্মু বলতেছে আমি এগুলা খাবো না, কিন্তু আম্মু একটা খাওয়ার পরে বলতেছে আরেকটা দি। মানে বোঝেন এবার কি পরিমাণ ভালো হয়েছে, মানে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। হোমমেড এই রেসিপিটা আসলে বিদেশি খাবার হলে কি হবে, এখন এটা দেশের সবার কাছে অনেক বেশি জনপ্রিয়। আর আমি আমার কথা কি বলবো, আমি প্রচণ্ড মোমো পছন্দ করি। মোমো আসলে এরকম চাটনি দিয়ে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর কারা কারা মোমো পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো আজকের পুরো ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন এরকম রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।